আনব্লক হয়েছিল কাল, মাত্র একদিনের জন্য। 24 ঘণ্টার মধ্যেই ফের ব্লক পাক ইউটিউব ও ইনস্টাগ্রাম। পহেলগাঁও ঘটনার পরেই ভারত সরকারের তরফ থেকে বদলা নিতে অপারেশন সিন্দুর অভিযান চালানো হয়। তারপরেই বন্ধ করে দেওয়া হয় সমস্ত পাকিস্তানি নিউজ চ্যানেল, ইউটিউব ও ইনস্টাগ্রাম পেজগুলি। তবে গতকাল হঠাৎ করেই নজরে আসে মাত্র বন্ধ হয়ে যাওয়া চ্যানেলগুলি। সবাই ভেবেছিল হয়তো নিষেধাজ্ঞা কিছুটা শিথিল করেছিল ভারত, তাই পাকিস্তানের তারকা অভিনেতা, ক্রিকেটার সহ সংবাদ মাধ্যমের ইউটিউব ও ইনস্টাগ্রাম অ্যাকাউন্টগুলি ভারতে আবার দেখা যাচ্ছিল। হঠাৎ মনে হচ্ছিল দুই দেশের মধ্যকার শীতলতা হয়তো কমতে শুরু করেছে, কিন্তু সব আশায় আবারও যেন কেউ জল ঢেলে দিল। 24 ঘন্টা যেতে না যেতেই ছবিটা সম্পূর্ণ বদলে গেল। বৃহস্পতিবার সকাল থেকে একে একে আবারও অদৃশ্য হতে শুরু করলো দৃশ্যত সেই সব অ্যাকাউন্ট, যা দেখে আবারও চমকে উঠেছে নেট দুনিয়া সহ কূটনৈতিক মহল। সূত্রের খবর, পহেলগাঁও জঙ্গি হামলার পর পাকিস্তানের ভূমিকা নিয়ে ফের অস্বস্তি প্রকাশ নয়াদিল্লির। অভিযোগ, নিষেধাজ্ঞা তোলার পরই কিছু পাক চ্যানেল ও সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে ফের ভারতের বিরুদ্ধে সামাজিক উত্তেজনা ও ভুল ধারণাজনক তথ্য ছড়ানোর চেষ্টা করা হয়। সেই কারণেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের অনুরোধে সেই সব অ্যাকাউন্ট পুনরায় বন্ধ করে দেওয়া হয়েছে। ব্লক হওয়া অ্যাকাউন্টগুলোর মধ্যে ছিল পাকিস্তানের প্রথম সারির ডন নিউজ, জিও নিউজ, ARY news, Samaa TV, বোল নিউজের মতো চ্যানেলগুলি। এছাড়াও শিল্পী আলী জাফর, সাংবাদিক মুনিফ ফারুক, আসমা সিরাজি, সৈয়দ মুজাম্মিল শাহ, আরজু কাজমি, বিখ্যাত ক্রিকেটার শাহিদ আফ্রিদি, শোয়েব আক্তার, অভিনেত্রী মাওরা হোসেন, হানিয়া আমির, ফাওয়াদ খান সহ অনেকের ব্যক্তিগত ইনস্টাগ্রাম ও ইউটিউব পেজ। গত 22শে এপ্রিল পহেলগাঁওয়ে জঙ্গি হামলায় 26 জন পর্যটকের মৃত্যু হয়। সেই ঘটনার পরেই ভারত অপারেশন সিন্দুর চালায় এবং পাকিস্তানের বিরুদ্ধে একাধিক কড়া পদক্ষেপ নেয়, যার মধ্যে অন্যতম ছিল সমাজ মাধ্যমে পাক প্রভাব খবর করা, নিষেধাজ্ঞা বাতিল করা এবং তা পূর্বের অবস্থায় ফিরিয়ে আনার বিষয়ে এখনও পর্যন্ত সরকারি তরফে কোনো সংস্থাগত ঘোষণা প্রকাশ করা হয়নি। তবে 24 ঘণ্টার মধ্যে নিষেধাজ্ঞা ফেরায় রাজনৈতিক ও কূটনৈতিক মহলে নতুন করে গুজব শুরু হয়েছে। Bureau report, headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, Kolkata.